আমরা জানি যে আমাদের দীর্ঘ প্রায় পাঁচশো বছরের যে লড়াই, আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমাদের আরাধ্য দেব রামলালা অযোধ্যাতে তার প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে। এই প্রাণ প্রতিষ্ঠার জন্য দীর্ঘ লড়াই, দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ আন্দোলন করতে হয়েছে এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেটা সার্থক রূপ করে দেখিয়েছেন। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সমস্ত স্তরের কার্যকর্তা, সেই পঞ্চায়েতের প্রতিনিধি থেকে এসে শুরু করে আমাদের রাজ্যের সমস্ত সকল অংশের মানুষের কাছে আমরা বিনীত আবেদন রাখছি যে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা একটা পত্র মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা পাঠাচ্ছি এবং সারা রাজ্যেই তার কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে। আমরা আজকে আমাদের আমার অফিস বেয়ারার, মোর্চা, জেলা এবং সবাই মিলে আমরা আজকে এই হেড পোস্ট অফিস থেকে তার শুভ সূচনা করছি এবং আগামী দিন দফায় দফায় বিভিন্ন জেলা এবং পঞ্চায়েত লেভেলেও আমাদের যারা জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবাই আমরা দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা ওনাকে একটা পত্র পাঠাবো, সেই সংকল্প নিয়ে আমরা আজকে এই কর্মসূচি পালন করছি।
দেখুন, শতাব্দীর পর শতাব্দী যে অপেক্ষা আমাদের ছিল যে রাম মন্দির হবে, রামলালা ওনার যে নিবাস আবাস আবার ফিরে পাবেন, সে অপেক্ষা, সে দীর্ঘ একটা সংগ্রাম, দীর্ঘ একটি লড়াই বিগত বাইশে জানুয়ারি তার সমাপ্তি হয়েছে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দ্বারা। অযোধ্যা নগরীতে সরযূ নদীর তটে একটি দিব্য ভব্য রাম মন্দির আজ নির্মাণ হয়ে গেল। আমরা শুনতাম ছোটবেলা থেকে যে তারিখ নেহি বাতায়েঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে, তো তারিখও আসলো, মন্দিরও হলো, রামলালা আবার প্রতিষ্ঠিত হলেন, সেখানে প্রাণ প্রতিষ্ঠা হলো যশস্বী প্রধানমন্ত্রী দ্বারা। এবং আমরা ভীষণ সমগ্র ভারতবাসী যে দিনটির অপেক্ষা করছিল তার জন্য আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা।